আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন Bangladesh এর যে অবস্থা আপনারা সবাই জানেন, রাজনৈতিক ইস্যু এবং বর্তমান বন্যা,
একটা বেবি পুকুরে ডুবে, সব বাবা মারা ডুবে গেছে, কিচ্ছু পাচ্ছে না। তখন ওরা ছাদের উপরে ঘুমাচ্ছে।
বন্যায় মোটামুটি এগারোটা জেলা নিমজ্জিত, সেখানে প্রচুর মানুষ অসহায়ের ভিতর দিন কাটাচ্ছে। গতকালকেও দেখলাম যে অনেক পেজ তারা বিভিন্ন রকম অনুদান সংগ্রহ সংগ্রহ করার জন্য সবাইকে বলছে, কিন্তু আমার আমার মনে হয় যে এতগুলো প্রতিষ্ঠান, এতগুলো মানে পেজ বা পার্সন থেকে এইগুলো যেভাবে নিচ্ছে, এইগুলো একটা জায়গায় বা দুই তিনটা জায়গায় বা চার পাঁচটা জায়গায় একসাথে করে একটা সহযোগিতার হাত বাড়ানো উচিত। এইভাবে সবাই মিলে যদি অল্প অল্প করে যায়, কারণ ওখানে যেতে গেলে বোট বা স্পিড বোট মানে এই জাতীয় কোনো কিছু দরকার হয়, এবং এইটা বেশিরভাগ হয়তো বা ফ্রি দিচ্ছে অনেকে, কিন্তু অনেকে কিনে নিয়ে যেতে হচ্ছে। তো এটা নিয়ে কিনা থেকে শুরু করে নিয়ে যাওয়া, মানে ভাড়া করতে হচ্ছে, তো ভাড়া করা থেকে শুরু করে নিয়ে যাওয়া পর্যন্ত এইখানে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ। তো এই খরচগুলো যা করছে, আবার তাদের পার্সোনাল খরচ, ওখানে তাদের খাওয়া দাওয়া সেই খরচগুলো আছে। এই এতগুলো খরচ করে যেটুকু তারা হয়তো এক লাখ টাকার মতো নিয়ে আসতে পারলো সহযোগিতা, তার ভিতরে যদি এই চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে যায়, তাহলে ত্রাণ আর কতটুকু পরিমাণ দিবে, এটা একটা বিষয়। তো আমার মনে হয় যে এই যে বন্যার্তদের সহযোগিতা করার জন্য ত্রাণের নামে যে ত্রাণের নামে যে এই যে ভ্রমণ, এই যে ত্রাণ ভ্রমণ এইভাবে না করে কয়েকটা সংস্থা যেগুলো বিশ্বস্ত Bangladesh এর ভিতরে মোটামুটি অনেকগুলো আছে, এইরকম যারা কাজ করছে তাদের বর্তমান পরিস্থিতি দেখে শুনে বুঝে আপনারা সেই সব প্রতিষ্ঠানগুলো এই টাকাগুলো দিয়ে দেন। এতে ওই ওই মানুষগুলো যেহেতু ওখানে আছে, ওদের অভিজ্ঞতাও আছে, ওরা সুন্দরভাবে করতে পারবে, খরচটাও কম হবে, মানুষ সাহায্য সহজ সহযোগিতা বেশি পাবে। তো এটাই ছিল আমার বলার এবং মেসেজ। কারণ এখন প্রত্যেকটা পেজ থেকে এরকমভাবে সাহায্য চাওয়া হচ্ছে, তো সাহায্য চেয়ে তারা নিজেরা না গিয়ে এই এইভাবে করাটা সবথেকে ভালো হবে, সবথেকে দ্রুত এবং সঠিকভাবে সহযোগিতা করা যাবে এই মানুষদের জন্য। আমি এবং বেবি তাদের সহযোগিতা করার জন্য অনেক প্রতিষ্ঠান দেখছিলাম। তো বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে আমাদের একটু মনে হয়েছে এবং এখান থেকে ভালো লাগা থেকে এবং তাদের বর্তমান কার্যকলাপ দেখে এবং অনেকে বড় বড় ব্যক্তিরা তাদের মাধ্যমে সহযোগিতা পাঠাচ্ছেন, সবগুলো দেখে আমি এবং আমার বেবি তা আমাদের দুজনের ছোট ছোট ইনকামের থেকে ছোট ছোট কিছু টাকা আমরা পাঠানোর চেষ্টা করেছি। As Sunnah Foundation এর মাধ্যমে সহযোগিতা আমি তাদের আমরা তাদের জন্য পাঠিয়েছি। এবং আমি বলবো আপনারা এরকম বিভিন্ন অনেকগুলো সংস্থা আছে, এইগুলো সংস্থা যেটা আপনাদের পছন্দ হয় বা আপনারা আমাদের এই এই লিঙ্ক থেকেও দেখতে পারেন As Sunnah Foundation এর সব কার্যকলাপ দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার মনে হয় যে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে সবাই একত্রিত হতে হয়, তাহলে বড় কোনো কিছু করা যাবে, বড় কোনো সহযোগিতার মাধ্যমে হাত বাড়ানো যাবে।
ধন্যবাদ।